ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটাররা মারাত্মক চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে। ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা সাম্প্রতিক যে অ্যানাউন্সমেন্ট করেছে, সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশে যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তার ম্যাক্সিমামই এই নীতির আওতায় গেলে জোরে পড়বে। কেন বললাম, পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন। মেটার অ্যানাউন্সমেন্টে বলা হচ্ছে যে স্পাম যে কন্টেন্টগুলো আছে সেইগুলোকে তারা খুব কেয়ারফুলি হ্যান্ডেল করবে এবং স্পাম কন্টেন্টগুলো তারা কিন্তু ফেসবুক থেকে সরিয়ে দিবে এবং স্পাম কন্টেন্ট নিয়ে যারা কাজ করছিলেন তাদের পেজও ব্যানিশ করে দিতে পারে, ইভেন মনিটাইজেশনও বন্ধ করে দিতে পারে। আর এইটা যদি হয় তাহলে বাংলাদেশের ম্যাক্সিমাম ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটাররাই কিন্তু ফেসবুক থেকে ব্যানিশ হয়ে যাবে। স্পাম কন্টেন্ট বলতে কি বোঝায় সেটা কিন্তু অনেকেই বুঝতে পারছেন। যেমন নিজে কন্টেন্ট তৈরি করেন না, অন্যের কোনো একটা ক্লিপ এনে এটাকে অ্যাডজাস্ট করে আপনি দিয়ে দিচ্ছেন, আবার অনেকগুলো ছবি অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছেন, আবার অনেক পপুলার কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও আছে, সেই ভিডিওগুলো নিজের পেজে আপলোড করে রিচ বাড়াচ্ছেন, ফলোয়ার্স বাড়াচ্ছেন, সব কিছু বাড়ানোর পর ভিডিওগুলোকে ডিলিট করে নিজের মতো কাজ শুরু করে দেন। সো এই ধরনের কাজ যদি করে আপনি নিজেকে উপরে নিয়ে যেতে চান, আগে যে পলিসিটা ছিল সেটা কিন্তু আর হবে না। অর্থাৎ আপনার পেজের মনিটাইজেশন থাকবে না, ইভেন আপনার পেজটাকেও তারা টোটালি ব্যান করে দিতে পারে। আবার অনেকেই যা কাজটা করেন, খুবই আকর্ষণীয় একটা টাইটেল দিয়ে দেন, আর ভিডিও দেখতে গেলে ভিতরে গিয়ে দেখা যায় যে না, এই টাইটেলের সাথে মিল নেই। সো এই ধরনের কাজ যদি করেন, এইটাকেও কিন্তু স্পাম কন্টেন্টের আওতায় ধরা হবে এবং আপনার পেজের মনিটাইজেশন থাকবে না, পরে হয়তো বা পেজটাও থাকবে না। আবার মেটা বলছে যে বড় টাইটেল বা ক্যাপশন দেওয়া যাবে না, ক্যাপশন দিতে হবে ছোট করে। যদি বড় টাইটেল দেন তাহলে এটাকেও কিন্তু স্পাম হিসাবে গণ্য করবে তারা। আবার ভিডিও রিচ বাড়ানোর জন্য অনেকেই যে কাজটা করি সেটা হচ্ছে হিউজ পরিমাণ ট্যাগ ইউজ করে ফেলি। ম্যাক্সিমাম ট্যাগেরই কিন্তু মূল ভিডিওর সাথে আসলে সাদৃশ্য থাকে না, এটাকেও কিন্তু স্পাম হিসেবে ধরা হবে। সো এভাবে যারা অনেক বেশি ভিউজ পেয়েছেন বা রিচ করেছেন তাদের রিচ ডাউন করে দেওয়া হবে, ইভেন তাদের কিন্তু মনিটাইজেশনও বন্ধ করে দেওয়া হবে। এক শ্রেণীর লোক আছে, আপনি দেখবেন যে একটা পোস্ট করেছেন, আপনি পপুলার একজন কন্টেন্ট ক্রিয়েটার, সো এখানে গিয়ে তারা বলবে যে ফলো করলে ফলো পাবেন, তারপর বলবে যে আপনি যদি মুসলমান হন তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটি লিখে যাবেন বা আমিন লিখে যাবেন। এই টাইপের কথাবার্তা যারা লিখে লিখে পোস্ট করে রেগুলার, তাদের এটাকেও কিন্তু স্পাম হিসেবে ধরা হবে। আর যখন স্পাম হিসেবে ধরা হবে, আগে কিন্তু ছেড়ে দেওয়া হতো, বাট এখন আর ছেড়ে দেওয়া হবে না। ফেসবুক তাদের পূর্বের একটা পলিসি নতুন করে ফিরিয়ে আনতে যাচ্ছে। অর্থাৎ একটা সময় ছিল ফেসবুকের, সেটা হচ্ছে কেউ যদি কোনো কন্টেন্টের প্রতি ইন্টারেস্ট হয় সেটাই তার সামনে শো করাতো, বাট পরবর্তীতে ফেসবুক তাদের এই নীতিটাকে পরিবর্তন করে কেউ যদি কোনো কন্টেন্টের প্রতি ইন্টারেস্ট নাও হয় তার সামনেও কিন্তু সেই কন্টেন্টগুলো এনে হাজির করা হতো। সো সে না চাইলেও কিন্তু স্ক্রল করতে করতে তাকে এটা দেখতে বাধ্য করা হতো, মানে এক প্রকার দেখতেই হতো আর কি, স্ক্রল করলেও কিন্তু একটা ভিউ হিসাবে কাউন্ট করা হতো। বাট ফেসবুক ইদানিং এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে অনেক ঝামেলায় পড়েছে, যে কারণে তারা চাচ্ছে আবার আগের নীতিতে ফেরত যেতে। অর্থাৎ আপনি যে কন্টেন্টের প্রতি ইন্টারেস্টেড না, সেই কন্টেন্ট তারা আপনার সামনে রিকমেন্ড তারা করবে না।
আর এইটা যদি করে তাহলে যেটা হচ্ছে, এই যে এখন যে কেউ খাইতে বসলে বলে ভাই এই যে দেখেন খাইতে বসছি, এই যে আমি বাথরুমে যাচ্ছি, এই যে দেখেন আমার জামাই ঘুমাচ্ছে, এই যে এই টাইপের জিনিসগুলো যারা করছিলেন তাদের জন্য একটা দুঃসংবাদ বয়ে নিয়ে আসবে, এটা কনফার্ম বলা যায়। কারণ তাদের ভিউজ কমে যাবে, রিচ কমে যাবে, তাদের সবই কমে যাবে, ইনকাম তো একদমই তলানিতে গিয়ে ঠেকবে। কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে আরেকটা শ্রেণী আছে যারা যা পায় তাই নিয়ে কন্টেন্ট তৈরি করে ফেলে। এখন দেখবেন একটা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে বলতেছে, আবার একটু পরে দেখবেন যে বউকে নিয়ে একটা নাচা গানার একটা ভিডিও করে ফেলতেছে, আবার দেখবেন যে একটা ব্লগ করে ফেলতেছে, আবার দেখবেন যে কেউ একটা শুটকি পাঠিয়েছে, সেই শুটকির ব্লগটাও করে ফেলতেছে, একটা জামা পাঠিয়েছে, জামাটার একটা ভিডিও করে ফেলতেছে। মানে যা পাচ্ছে তাই। একটা বই পাবলিশ করেছে, সেটা নিয়ে মনে করেন 500 ভিডিও সে পাবলিশ করে ফেলছে, যে এই যে দেখেন ভাই আমার একটা বই কিনতে একটা লোক আসছে, এই দেখেন ভাই এইটা হয়েছে ওইটা হয়েছে, আমি এখন খাইছি, আমি এখন গেছি, আমার একটা গাড়ি আছে, এই আছে, এই টাইপের। সো এই যে এই কন্টেন্টগুলা যারা হচ্ছে সব দিয়ে ফেলে, তাদের এটাকে আসলে ফেসবুক রিচ ডাউন করে দেবে। ফেসবুক চায় অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েটার, যারা অ্যাকচুয়ালি একই নিশ নিয়ে কাজ করে। আপনি যদি টেক নিয়ে কাজ করেন ওকে ফাইন, টেক নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ব্লগ নিয়ে কাজ করেন, ব্লগ নিয়ে কাজ করতে হবে। আপনি যদি ফ্যাশন নিয়ে কাজ করেন, আপনাকে ফ্যাশন নিয়ে কাজ করতে হবে। এই টাইপের কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছেন তাদেরকে গুরুত্ব দিব এবং তাদের রিচ এবং হচ্ছে তাদের ভিউ সব কিছুই ঠিক রাখবে এবং ইনকামটাও ঠিক থাকবে। এবারে যাই কাদের ক্ষতি হচ্ছে, কাদের লাভ হচ্ছে। যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার আছেন, মানে খুব পরিশ্রম করে একটা কন্টেন্ট তৈরি করেন, তাদের কন্টেন্টে কোনো ঝামেলা হবে না। বাট যারা এই হাবিজাবি যা কিছু দিচ্ছিলেন, দিয়ে শুধু ভিউ কামাচ্ছিলেন, ভিউয়ের ধান্দা করছিলেন, তাদের এটা কমে যাবে। এই হচ্ছে মূলত ফ্যাক্ট। সো আশা করি আমরা একটা সুস্থ প্ল্যাটফর্ম আবারও ফিরে পাবো। ফেসবুকের যে আগের প্ল্যাটফর্ম যেটা ছিল সেটাই হয়তো আমরা ফিরে পাবো। আর এই যে আর্নিং নিয়ে যে এত কিছু, সেটা হয়তো বা কমে গিয়ে একটা পর্যায়ে এসে যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকেই শুধু সাপোর্ট দিব ফেসবুক বা মেটা। সো এটা হলে আমার দৃষ্টিকোণ থেকে ভালোই হয়। আপনার কি মতামত সেটা আপনি চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।